মেলায় এসে খাবো না সেটা তো আর হয় না। ও মাই গড, মেলাতে বিভিন্ন ধরনের দোকান রয়েছে। হ্যালো সবাইকে, স্কটল্যান্ড থেকে আমি সুজাতা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের। আজকের ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি স্কটল্যান্ডের মেলা কেমন হয়। আমাদের ফ্ল্যাটের কাছে জাস্ট তিন মিনিট হেঁটে একটা জায়গায় মেলা হচ্ছে, আর এটা সামারের শুরুতেই হয়। এরপরে আরও অনেক ধরনের মেলা হতে থাকে শহরের বিভিন্ন জায়গাতে। যেমন এখানে বিভিন্ন সময় মেলা হতে থাকে এবং নামও বিভিন্ন হয়। তো আমরা যে মেলাতে এসছি এই মেলার নাম Meadows festival. সব কিছু ভালো চলছিল, কিন্তু আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি না। মেলা তো দেখবই, কিন্তু মনে হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে বৃষ্টি শুরুও হয়ে গেছে। তো চলুন, যেরকমই ওয়েদার হোক না কেন আজকে আমি তো মেলা দেখবই। সো এখন বৃষ্টি পড়ছে, আর শুধুমাত্র বৃষ্টি নয়, এখানে ঠান্ডাও আছে। আমি জ্যাকেটও পরে নিয়েছি। তো ছাতা ফুটিয়ে কিন্তু মেলা দেখতে যাব আমরা এখন। তো চলুন যাওয়া যাক। আর আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব যে এখানকার মেলাতে কেমন ধরনের দোকান বসে, কেমন ধরনের খাবার পাওয়া যায়, কি কি অনুষ্ঠান হয়, তো সেই সব নিয়ে আজকের ভিডিও। চলুন যাই মেলাতে, তারপর গিয়ে দেখাচ্ছি যে কি কি রয়েছে ওখানে।
প্রতিটি ফেস্টিভ্যালের যেমন একটা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিন থাকে, সেরকম এডিনবরাতে মেডোস ফেস্টিভ্যালেরও একটা নির্দিষ্ট সময় রয়েছে, দিন রয়েছে। এই ফেস্টিভ্যালটি প্রতি বছর অনুষ্ঠিত হয় এবং জুনের প্রথম সপ্তাহান্তে, মানে জুনের প্রথম সপ্তাহের শেষে, শেষ যে দুটি দিন, সেই দুটি দিনে সেলিব্রেশন হয়। যেমন আজ এই সপ্তাহের শেষ দিন আর এই উৎসবেরও শেষ দিন, সেকেন্ড দিন। এই ফেস্টিভ্যাল পুরো ইউকেতে বৃহত্তম কমিউনিটি উৎসবগুলির মধ্যে একটি হিসেবে পরিচিত।
এতক্ষণ আমরা যখনই এসেছিলাম প্রচুর বৃষ্টি পড়ছিল, ছাতা নিয়ে ঘুরছিলাম আর কখন কখনো গাছের তলায় দাঁড়িয়েছিলাম, বাট এখন হালকা রোদ উঠেছে। তো চলুন মেলাটা একটু ঘুরে দেখি।
এখানে অনেকটা জায়গা জুড়ে কিন্তু আউটডোর মার্কেট রয়েছে, তো সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম।
মেলাতে বিভিন্ন ধরনের দোকান রয়েছে, ছোট ছোট দোকান রয়েছে। তো আমার পেছনে এগুলো ড্রেসের দোকান রয়েছে।
যেমন এই দোকানটাতে দেখতে পেলাম যে বিভিন্ন রকম কালারফুল ড্রেস এবং তার সাথে সাথে বিভিন্ন ধরনের হ্যান্ডব্যাগ রয়েছে। আর দেখুন এই দোকানটা আমার সব থেকে ভালো লেগেছে, কারণ এখানে আপনি যাই কিনুন না কেন সবকিছুর দাম ফিফটি পেন্স, মানে যা ভারতীয় মুদ্রায় এখন হতে পারেন কাছাকাছি ষাট টাকার মতো। তো তাই দেখলাম যে এখানে অনেক মানুষরাই কিন্তু জিনিসপত্র দেখছিলেন। আমি এখানে দেখতে পেলাম যে বিভিন্ন রকমের কালারফুল জুতো। আর দেখুন এখানে এই জায়গাতে বিভিন্ন ধরনের বাইকগুলো রয়েছে, আর তার সাথেই লেখা আছে এক একটা বাইকের কত দাম, মানে কত পাউন্ড সেটাও মেনশন করা আছে। এই ফেস্টিভ্যালের সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো লাইভ মিউজিক, যা স্থানীয় শিল্পীদের নিয়ে এই লাইভ মিউজিকের ব্যবস্থা। আর দেখতেই পাচ্ছেন যে সবাই কতটা আনন্দ করছেন।
একটু আগে এত বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম যা মেলাটা মনে গেল, আনন্দ করতে পারবো না, বাট এখন বৃষ্টি একদম থেমে গেছে। চিৎকার করে কথা বলতে হচ্ছে কারণ পেছনেই
সত্যি মিউজিক এমন একটা সুন্দর জিনিস যা হঠাৎ করে মানুষের মুডকে চেঞ্জ করে দেয়। যেমন ভাবছিলাম যে বৃষ্টির মধ্যে হয়তো খুব ভালো আনন্দ করতে পারবো না, বাট দেখুন সবাই মিলে কিন্তু খুব আনন্দ করছেন আর আমিও করছি। আর দেখুন বাচ্চাগুলোকে, আমার মনে হয় সব থেকে যদি কেউ মজা করছে সেটা হলো এই সুন্দর সুন্দর কিউট বাচ্চারা।
This will make you
চলুন এই ফেস্টিভ্যালে কি কি খাবারের দোকান রয়েছে সেই দিকে যাই, কারণ অনেকক্ষণই কিন্তু ঘোরা হচ্ছে বাট কিছু তেমন খাওয়া হয়নি। তো আমরা দেখছিলাম যে কি কি খাওয়া যেতে পারে। অনেক ধরনের দোকান রয়েছে, জাপানিজ ফুড রয়েছে, আহ, বিভিন্ন ইন্ডিয়ান ফুড রয়েছে, পিৎজা রয়েছে, বার্গার রয়েছে, জেলাটো রয়েছে, আরো অনেক ধরনের খাবার রয়েছে। তো আমরা গেলাম অনেক কিছু ভেবে যে কি খাই, আমরা গেলাম যে ফিশ অ্যান্ড চিপস নিতে।
আমরা মেলায় এসে খাবো না সেটা তো আর হয় না। আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি না। তো আমরা নিয়েছি আমাদের প্রিয় একটা খাবার, সেটা হলো ফিশ অ্যান্ড চিপস। আমরা এখন ওই ওই পাশে যাব, কারণ মেলাটা একটা জায়গাতে হচ্ছে না, এটা একটা পার্ক। এই পার্কের অনেক জায়গা জুড়ে হচ্ছে। তো ওখানে বিভিন্ন রাইডসগুলো রয়েছে, ওখানে গিয়ে দেখবো যে কি কি রাইডস রয়েছে। আর
প্রথমেই চলে এসেছি এই ফেস্টিভ্যালের চিলড্রেন্স এরিয়াতে। এখানে বাচ্চাদের জন্য কি কি, আহ, ব্যবস্থা রয়েছে, কি কি রাইডস গুলো রয়েছে বাচ্চাদের জন্য, সেগুলোই দেখছিলাম। শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, বড়দের বিনোদনেরও ব্যবস্থা রয়েছে এই ফেস্টিভ্যালে। দেখুন এই রাইডস গুলো রয়েছে বড়দের জন্য, যদিও বা আমার এখনো অবধি সাহস হয়ে ওঠেনি এই রাইডস গুলোতে চড়ার জন্য।
Te encontré sin buscarte y sin amor.
যেহেতু এটি চিলড্রেন্স এরিয়া, তো এখানে ক্যান্ডি ফ্লস তো থাকবেই, আর রয়েছে বিভিন্ন ধরনের সুইটসের দোকান, আর রয়েছে জিলাটো।
দেখুন একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হলো এখানে যে মেলা হচ্ছে এখানে কিন্তু কোনো জায়গাতেই নোংরা আবর্জনা কোনো কিছুই দেখা যাচ্ছে না। ধরুন কেউ খেয়ে প্লাস্টিক ফেলছে না, আর যদিও বা হয়তো ফেলছে, এখানে কিছু ভলেন্টিয়ার রয়েছে, তারা এই জায়গাটা সব সময় কিন্তু অনবরত পরিষ্কার করে রাখছেন। তাই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর একটা মজার জিনিস দেখায়, সেটা হলো এই পার্কের মধ্যে, শুধু এই পার্কে নয়, স্কটল্যান্ডে এলেই আপনারা দেখতে পাবেন যে প্রচুর সিগল রয়েছে। তো এই পার্কের যে সিগলগুলো, তাদের জন্য আজকের খুব একটা আনন্দের দিন, কারণ এখানে অনেক খাবারের দোকান রয়েছে আর সবাই তো খাচ্ছে, আর ওদেরও খাওয়ার আজকে জোগাড় হয়ে গেল। তো ওদের পুরো আজকে মহোৎসব চলছে।
So the rain is back out.
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। স্কটল্যান্ডের মেলা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।